মায়ের কাছে না থাকায় ছোটবেলা থেকে মায়ের যত্নটা একটু কমই পেয়েছি। আসলে একটা মা তার সন্তানকে যেভাবে যত্ন করে ওই যত্নটা হয়তো কেউই করতে পারবে না পৃথিবী।
ছি টি
ছোট থেকে বড় হয়ে ওঠা নানা বাড়ি।
আমার
আমার নানি যদিও আমাকে প্রচুর পরিমাণে যত্ন করতো, অনেক ভালোবাসতো।
একদম
ছোটবেলা থেকে প্রায় ক্লাস ফোর পর্যন্ত আমি আমার নানুর কাছে বড় হয়েছিলাম। এরপর যখন একটু বড় হই, ক্লাস ফোরে উঠে যাই, তখন ভালো স্কুলে পড়ার জন্য আমি আমার মামার বাসায় চলে যাই ঢাকা। নানুর বাসায় যে কয়দিন ছিলাম ওই কয়দিনই আমি ছোট ছিলাম নানুর কাছে, এর জন্য নানু আমাকে যত্ন করতো। আর যেদিনই ঢাকায় মামার বাসায় যাই সেদিনই আমি আমার মামা মামির কাছে অনেক বড় হয়ে গিয়েছি। কথা বলতে কি জানেন, বাবা মার কাছে সন্তান কখনো বড় হয় না, সবসময় ছোট থাকে।
ছিলাম। থাকে
হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। আমি আমার সন্তানগুলোকে আমার মতো করে যত্ন করি সব। যেই যত্নটা আমি আমার লাইফে পাই নাই সেই যত্নটা আমি আমার সন্তানদেরকে বেশি বেশি করে দেওয়ার ট্রাই করি।
সময় মেহেকের
মেহেকের চুলগুলো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, আর মেহেকের চুলগুলো একটু রুক্ষ রুক্ষ টাইপ, আর মেহেকের চুলগুলো কেমন যেন একটু কার্লি হয়েছে।
এর
তাই ভাবলাম যে ছোট থেকেই মেহেকের চুলের যত্ন নিতে হবে।
আমার
মেহেকের চুলগুলোকে আরো বেশি সুন্দর করার জন্য ঐশীর হেয়ার কেয়ারের অয়েলটা ব্যবহার করছি মেহেকের চুলে। এর ফলে মেহেকের চুলগুলো দ্রুত বৃদ্ধি পাবে, চুলগুলো আরো বেশি ঘন হবে, সিল্কি অ্যান্ড সফট হবে।
এ
আমার মনে হয় কি বাচ্চাদের ছোটবেলা থেকে চুলের যত্ন করা উচিত। ছোটবেলা থেকে যদি চুলের যত্ন করা হয় তাহলে ছোটবেলা থেকে চুলের গ্রোথটা ভালো হয়।
এর
পর ওই দিন সকালে আর্জেন্টিনার খেলা ছিল, আর আমরা বসে বসে সকাল সকাল ঘুম থেকে উঠে খেলা দেখছিলাম।
এম
খেলায় তো আমরা আলহামদুলিল্লাহ জিতে গিয়েছিলাম, তবে মেসির লাস্টের দিকে পা ফুলে যাওয়ার কান্না দেখে প্রচুর পরিমাণে কান্না পেয়েছিল আমার নিজেরই। ছেলের জন্য সকালের নাস্তা বানিয়েছিলাম, কারণ ছেলের স্কুল ছিল, আর এটা ছিল আমার মেয়ের জন্য সকালের নাস্তা।
এরপর দুই বোনকে
রেখে আমি একটু কাজ করতে গিয়েছিলাম, এসে দেখি মাশাআল্লাহ আমার দুইটা রাজকন্যা কি সুন্দর করে খেলা করছে। মেহেক আসলে তার বোনের অনেক টেক কেয়ার করে, সব সময় সময় তার বোনকে দেখে রাখে, তার বোনকে সময় দেয় আর খেলা করে দুইজন মিলে।
সব আর
মেহেরিন তো তার মাকে দেখেই উঠে গিয়েছে কোলে আসার জন্য, মাশাআল্লাহ বলে দিবেন সবাই। এরপর দুই বোনকে রেখে রান্নাঘরে রান্না করতে এসেছিলাম।
এর
এরপর স্কুল থেকে আমার ছেলেটা এসেই জিজ্ঞাসা করছিল যে আম্মু আর্জেন্টিনা জিতছে নাকি হারছে।
এ
আমার ছেলেটাও কিন্তু আর্জেন্টিনার একটা ছোট্ট পাগলা ফ্যান।
এর
এরপর সন্ধ্যার দিকে সব ভাবিরা মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম। আর আজকের চারপাশের আকাশটা যে এত বেশি সুন্দর ছিল, পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, আর চারপাশে অনেক বাতাস ছিল। আমার বাচ্চাগুলাও এই পরিবেশে এসে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল।
মেহেক
আর মেহেকের একটা ফ্রেন্ড কি সুন্দর করে দোলনা খাচ্ছিল। আর ওই দিকের ওই যে দূরের আকাশটা যে এত বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ।
অ
অনেক দিন পর আজকে নিচে নামলাম। আসলে বাসায় থাকলে একদমই নিচে নামতে ইচ্ছা করে না। মেহেককে নিয়ে বাসার একটু বাইরে বের হই, তবে নিচে নামা হয় না।
না
ইদানিং না গরমের কারণে একদমই নিচে নামতে ভালো লাগে না। আর নিচে নামার পরে মেহেক বুড়ি অনেক বেশি বিরক্ত করে, আর সাথে তো ছোট বাচ্চাটা আছে।
সেই
দুইটা বাচ্চাকে নিয়ে একদমই মনে হয় না যে নিচে নামি। আর নিহাল তো নিহালের মতো একা একাই নিচে নেমে খেলে ধুলে চলে যায় বাসায়।
আয়।
আজকের আকাশটা যে এত বেশি সুন্দর, পুরো মুগ্ধ হয়ে গিয়েছি আকাশ দেখে।